আরে ভাই সরো রে, এবারে ছাড়তে হবে।
750 উপরে কেউ নাই।
হ্যালো বন্ধুরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ একটি আলাদা ব্লগ। আমি আপনাদেরকে দেখাই মন্দির বা পিকনিক স্পট, কিন্তু আজকে আমি সমুদ্রের ধারে যারা মৎস্যজীবী আছেন, যারা মাছ ধরে, তাদের মাছ ধরা নিয়ে আমি আজকে ব্লগটি বানাচ্ছি। তো আশা করছি আপনাদের ভালোই লাগবে।
আমরা যারা বাঙালি, ভাতের সঙ্গে মাছ হলে তো আর কিছু বলার থাকে না। পশ্চিমবঙ্গের দীঘা, যা বছরে প্রায় প্রত্যেকটা দিনই পর্যটকদের আনাগোনা লেগেই থাকে। যারা দীঘা ঘুরে এসেছেন তারা তো দেখেইছেন, তবে যারা এখনও যাননি তাদের জন্য বলি, সকালবেলায় সূর্যোদয় আর তার সাথে Digha mohona ঘুরতে যাওয়া এবং জেলেদের মাছ ধরা দেখাটা একটা আলাদাই ব্যাপার। হোটেল থেকে ভোরবেলায় ঠিক 5টার সময় বেরিয়ে পড়বেন এবং আপনারা হেঁটেও যেতে পারেন বা অটো করেও যেতে পারেন। অটোতে জন পিছু 20 টাকা করে ভাড়া নেবে। যখন আপনারা মোহনায় এসে পৌঁছাবেন দেখবেন পর্যটকদের ভিড়। নানা রকম সাইজের ইলিশ মাছ রয়েছে এখানে, যেখানে আপনারা দেখতে পাবেন নানা ধরনের মাছ। সেই সব মাছের সন্ধানে সকাল সকাল বেরিয়ে পড়লাম মোহনার উদ্দেশ্যে। মোহনাতে পৌঁছে গিয়ে দেখতে পাবেন মাছের দর কষাকষি, নানা ধরনের মাছ আর মাছের মোহমোহ গন্ধ। এখানে এলেই বুঝতে পারবেন যে আপনি সামুদ্রিক মাছের যেন আড়তে পৌঁছে গেছেন।
740, 740, 740, 750, 750, 750, 750, 750, 750 উপরে কেউ নাই। 750 উপরে কেউ নাই। 750 উপরে কেউ নাই। 730 টাকা করবে, 730 টাকা করবে। কাঁথিবাটি গোপাল, গোপাল দা ভাই, ইলিশ, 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 এই ইলিশ লে, ইলিশ লে, ইলিশ লে। 900, 910, 920, 30, 40, 950।
চিংড়ি মাছ যা বাঙালিদের খুব প্রিয়, তাই একবার এখানে এলে অবশ্যই এখান থেকে অন্তত চিংড়ি মাছ কিনে নিয়ে ঘরের জন্য অবশ্যই নিয়ে যাবেন। আর এখানে বহু প্রজাতির চিংড়ি এবং গলদা চিংড়ি এখানে পেয়ে যাবেন।
আপনারা এই মোহনাতে দেখতে পাবেন পাইকারি এবং খুচরা মাছ বিক্রি হচ্ছে এবং তার সাথে কত করে দাম সেটাও জানতে পারবেন।
815, 815, 20 টাকা, 20 টাকা, 8 20, 25, 25, 25, 30, 30, 10, 30, 30, 30, 30, 30, 35, 35, 35, 8 35, 8 35, 835, 835, 835, 835, 835, 835, 835, চল 835, 825 টাকা করবে।
এছাড়াও আপনারা এখানে বিভিন্ন প্রকারের যাবতীয় শুটকি মাছ পেয়ে যাবেন। পর্যটকরা যারা এখানে ঘুরতে আসেন তারা কিন্তু অবশ্যই শুটকি মাছ কিনে তারপরে নিয়ে যান। মাছের বাজারে নানা রকম মাছ দেখার পর যখন মোহনা সমুদ্রের দিকে ঘুরতে এলাম তখন কিন্তু নজরে পড়ল বেশ কিছু জেলেরা মিলে মাছ ধরছে। কিন্তু মাছ ধরা দেখার পর এটাই বুঝলাম যে এক বিশাল জাল যা কয়েকজন মিলেই টানাটানি করে ধরছে, কিন্তু এ কাজ বড় কষ্টের। সমুদ্রে মাছ ধরার কিছু মুহূর্ত বলতে মূলত এটাই বোঝায়, যখন গভীর সমুদ্রে মাছ ধরে ফেরে সেই মাছ মোহনা বাজারে বিক্রয় হয়। এই মুহূর্তগুলোতে জেলেরা কিভাবে নৌকা নিয়ে সমুদ্রে যান, মাছ ধরেন, যা পর্যটকদের কাছে বেশ আকর্ষণীয়। দেখতে দেখতে পর্যটকদের ভিড় ক্রমশ বাড়তেই লাগলো, কারণ সকলের একটাই ইচ্ছা, সমুদ্রে জ্যান্ত মাছ ধরা দেখবে। মনে অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে সবাই তাকিয়ে রইল জালের দিকে মাছ দেখার জন্য।
জেলেরা বিশাল বিশাল নৌকা ব্যবহার করেন গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়ার জন্য এবং নানা রকম জালও ব্যবহার করে থাকেন, যা দৃশ্যমান হয়। সমুদ্রের বিশালতা এবং মাছের বাজার মিলেমিশে একটি মনোরম পরিবেশ তৈরি করেন।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ব্লগটি মাছ ধরা নিয়ে? আশা করছি আপনাদের ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কিছু বলার থাকলে অবশ্যই কমেন্টে বলে জানাবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা আজকের মতো চলি, tata, bye bye, see you.